বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশ এখন কোমায় চলে গেছে, যে কোনো মুহূর্ত তার প্রাণ চলে যেতে পারে। আজ যদি আমাদের বাংলাদেশ কথা বলতে পারতো, তাহলে আকুতি মিনতি করে, পায়ে ধরে কান্নাকাটি করে বলতো, আমাকে বাঁচাও, বিদেশি কুকুররা গোয়েন্দারা আমার কিডনিগুলো খুলে নিয়ে যাচ্ছে, আমার কলিজায় তারা তছনছ করে ফেলতেছে, আমার কলিজায় তারা চিবিয়ে খাচ্ছে, ইভেন কি আমার চক্ষু পর্যন্ত উপড়ে ফেলতেছে, যাতে করে আমি দেখতে না পারি। আমাদের দেশের অবস্থা এতটা ভয়াবহ হয়ে গেছে যা বলার মতো না। আচ্ছা, আমাদের দেশের কোন মানুষ আজ ছোট থেকে বৃদ্ধা পর্যন্ত নিরাপদ বলতে পারেন? আজ বাংলাদেশ যদি কথা বলতে পারতো, বলতো প্রতিনিয়ত নারীদের সম্ভ্রম, ইজ্জত এবং পুরুষদের ইজ্জত নষ্ট করছে শকুনরা। আপনারা অবাক হয়ে যাবেন, বাংলাদেশে এখন এমন একটা অবস্থার মধ্যে যাচ্ছে, এমন কোনো দিন নাই যে চান্দা তোলা হয় না, এমন কোনো দিন নাই মানুষকে অপমান করা হয় না, এমন কোনো দিন নাই অসৎ ব্যক্তিরা সৎ ব্যক্তিদের খুন করে না, হত্যা করে না, ইভেন কি তারা মানুষদেরকে মানুষই মনে করে না। আমাদের বাংলাদেশের অবস্থা করুণ পরিণতি। আর আমরা সাধারণ জনগণ, সেটা তো প্যারালাইজ রুগীর মতো, শুধু দেখতে পারবো, কিছু বলতে পারবো না। আজ জিনিসের দাম আকাশচুম্বী, কমার কোনো নামই নাই। আর যদি বলি যে তোমরা আজ তুমি নিরাপদ, বাংলাদেশের মানুষ রাতে দিনে রাস্তাঘাটে একা চলতে পারে না, টাকা নিয়ে নয়, ফোন নিয়ে নয়, কোনো কিছু নিয়ে নয়। কখনো মলম পাটে আপনাকে অজ্ঞান করে সব কিছু কেড়ে নিয়ে যাবে, আপনাকে নিমেষে ফকির বানিয়ে দিবে। কখনো মোবাইল ছিনতাই করে নেবে, কখনো গাছ ফেলে রাস্তায় বাস বা যে কোনো গাড়ি আটকিয়ে আপনার সব কিছু কেড়ে নিয়ে চলে যাবে উধাও, অথবা কখনো দেখবেন আপনাকে মেরেই ফেলবে। আজ দেখুন তো, দেশে কোনো সুশাসন আছে? আজ দেশ কি তার নিজস্ব গতিতে চলছে? আজকে আমরা মানুষরা অমানুষ হয়ে গেছি। আমাদের মধ্যে মন বলতে, ভালোবাসা বলতে কিচ্ছুই নাই। আমরা যার যার স্বার্থের জন্য এমনভাবে হুমড়ি খেয়ে পড়ছি যে আমরা ভুলে যাই যে সেও একজন মানুষ। আচ্ছা বলুন তো, একজন মানুষে মানুষে কত মিল ছিল আগে, আর এখনকার যুগে মানুষে মানুষকে শত্রু মনে করা হয়। মনে হয় যখন যে যার মতো করে যার পাওয়ার আছে, শক্তি আছে, অন্যজনের উপর সেই পাওয়ারটা দেখিয়ে দিচ্ছে। দেশে কোনো আইন নাই। আজ দেখুন, ডক্টর ইউনূস সাহেব যখন প্রথম প্রধান উপদেষ্টা হলো, আমরা মনে করছিলাম যে যাক, দেশে অন্তত ভালো কিছু হবে, বিদেশির সাথে সুসম্পর্ক হবে। সুসম্পর্ক তো দূরের কথা, প্রতিটা বিদেশিরা এখন বাংলাদেশকে রিজেক্ট করে দিচ্ছে। পাসপোর্ট যে কোনো, আপনারা জানেন, ভিসা এখন সব জায়গায় প্রায় বাতিল করা শুরু করছে।
একটা দেশ অন্য দেশের সাথে যখন সংযোগ যদি না থাকে, সেই দেশ কখনো চলতে পারে না। তারাও কিন্তু একটা অঙ্গ প্রত্যঙ্গের মতো। আর সব জায়গায় যদি অঙ্গ প্রত্যঙ্গ কেটে দেওয়া হয়, একটা মানুষ কি চলতে পারে? আমাদের দেশের সাথে আজ তাই হতে চলেছে। প্রতিটা দেশের আমাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। আর সৌদি আরব পর্যন্ত খবর দিচ্ছে যে কি তারাও নাকি আমাদের দেশের ভিসা বাতিল করে দিবে। চিন্তা করে দেখুন তো, তাহলে আমাদের দেশের অবস্থা এমনিতেই খারাপ, বেকারত্বের হার এত পরিমাণ বেশি যা বলার মতো না। এখন সব জায়গায় যদি রিজেক্ট করে দেয়, না নেয়, তাহলে এই বেকারত্বের হার যদি আরও বেড়ে দাঁড়িয়ে যায়, তাহলে অপরাধ কোথায় গিয়ে ঠেকতে পারে? এই যে ছিনতাই, চাঁদাবাজি, এগুলো বেকারত্বের জন্য। আর কিছু পাওয়ার, যে মানুষগুলা যাদের এনার্জি রয়েছে, পাওয়ার রয়েছে, মানে এই পাওয়ার বলতে আমি বুঝিয়েছি যারা খারাপ ব্যক্তি, তারা খারাপ কাজ করেই চলছে এবং এদের দল এতটা ভারী হচ্ছে দিন দিন, আপনি চাইলেও রুখে দাঁড়াতে পারবেন না, তাদেরকে আটকাতেও পারবেন না, এমন পর্যায়ে গেছে। দেশে 24 ঘন্টা আমাদের দেশে অন্যায় অপরাধ 24 ঘন্টায় চলছে। একটা মিনিট, একটা সেকেন্ড মনে হয় অপরাধ ব্যতীত বাংলাদেশে আমরা কেউই নাই। আর সাধারণ জনগণ সে তো বোবা, নীরব, প্যারালাইজ রুগীর মতো। আপনি প্রতিবাদও করতে পারবেন না, কথাও বলতে পারবেন না। প্রতিবাদ করলেও যে কোনো মুহূর্তে আপনাকে শেষ করে দেওয়া হতে পারে। অপরাধ জগতের আখড়া বাংলাদেশে এখন। সারা বিশ্বের মধ্যে যদি বলা হয় অনিয়ম এবং সারা বিশ্বের মধ্যে অশান্তি এখন কে আছে এই মুহূর্তে, তাহলে বাংলাদেশ এক নম্বরে থাকবে অশান্তিতে এবং অন্যায়ে। এবং এখানেই শুধু নয়, এবং বাংলাদেশের মানুষ একেবারে পঙ্গু হয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশে যে পরিমাণ এই যে খুন, গুম, ধর্ষণ যে পরিমাণ বাড়ছে যা বলার মতো নয়। একটা মানুষ মসজিদ থেকে যাচ্ছে, অথচ সেই মানুষকে হত্যা করে দিল। চিন্তা করে দেখুন, যার কোনো বিচারই নাই। এই যে ময়নার লাশে মসজিদে কে রাখলো, আজ পর্যন্ত আপনারা উদ্ঘাটন করতে পারছেন? আজকে বাংলাদেশের প্রতিটা বালি বালি বালিকোনায় পর্যন্ত ভারতের গোয়েন্দা দিয়ে ভরে গেছে। আর বাংলাদেশে আমরা একটা জিনিস অবাক হয়ে যাই, যারা সরকারি চাকরি করে তাদের প্রতি বছর বেতন বাড়ানো হয়, কিন্তু যারা কৃষক তাদের কথা কেউই চিন্তা করে না। তাদের বেতন কি আদৌ তাদের বাড়ানো হয়? গত বছর আপনারা জানেন যারা আলু লাগিয়েছে, এখন কারো আলু খরচ হয়েছে 2 লক্ষ টাকা, অথচ আলু বিক্রি করছে মাত্র 20 থেকে 40 হাজার টাকা। তাহলে এই যে 1,60,000 টাকা তার নিজের পরিশ্রম, হাড়ভাঙ্গা খাটুনির টাকা, ঋণ নিয়ে যা আলু নিয়ে লাগিয়েছে, অথবা জমানো সঞ্চয় টাকা দিয়ে আলু লাগিয়েছে যে হয়তোবা তারা লাভ করবে, এই যে 1,60,000 টাকা দণ্ড গেল, এই টাকা তারা কোথায় পাবে? একজন সরকারি, যারা সরকারি চাকরিজীবী, তবুও সে প্রতি মাসে একটা টাকা পায় যেটা দিয়ে চলতে পারে। কিন্তু বাংলাদেশের কৃষকরা প্রতি মাসে কি সরকার থেকে কোনো টাকা পায় যার মাধ্যমে যদি তার ক্ষতি হয়ে যায় তারপরেও চলতে পারবে? এই ক্ষতিগুলো কে দিবে?
বাংলাদেশে কোনো মানুষের নিরাপত্তা নাই। আপনি দেখবেন তখনই সরকার বেতন বৃদ্ধি করে যখন এর মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য থাকে। নতুবা দেখুন তো, বাংলাদেশের সরকারি যারা চাকরিজীবী করে তারাও মানুষ, যারা কৃষিকাজ করে তারাও মানুষ। তাহলে যদি উভয়ে যদি তারা মানুষই হয়ে থাকে, তাহলে এক দলকে প্রতি বছর বেতন বাড়ানো হয়, বোনাস দেওয়া হয়, তাহলে আর এক দল মানুষ তাদের পায়ে পিষ্ট হয়ে মারা যাচ্ছে। কারণ পায়ে পিষ্ট এই জন্য বললাম, একটা কৃষক কতটা হাড় ভাঙা খাটুনি করে একজন মানুষ, যা বলার মতো নয়। নিজের হাড়গোড় ভেঙে এক এক হয়ে যায় তারা। ইভেন কি তারা ক্ষেতকে এতটা ভালোবেসে কাজ করে, আমি নিজে জানি বিষয়টা। যখন দেখে জমিতে পোকা লাগছে, যখন দেখে তার বীজ থেকে গাছ বের হচ্ছে না, তখন একজন কৃষকের মাথায় বাজ পড়ে। সেটাকে মানে নিজের যতটুকু চেষ্টা সবটুকু দিয়ে সে আবার প্রয়োজনে বীজ লাগিয়ে গাছ উঠানোর চেষ্টা করে। কারণ কৃষকরা তার প্রতিটা জমিকে এতটা ভালোবাসে যেমন তার সন্তানকে ভালোবাসে। এত হাড় ভাঙা খাটুনির পরে, পরিশ্রমের পরেও সে কোনো টাকা পায় না। অথচ সরকারি যে চাকরিজীবী এমন অনেক রয়েছে যারা দিনের পর দিন বসে থাকে, অথচ তারা সরকারি বেতন তোলে। এরপরেও আমার এই জিনিসটা বোঝা আসে না, প্রতি বছর মানুষ এই যে সরকারি চাকরিজীবীদের বেতন একের পর এক বৃদ্ধি করেই যাচ্ছে, অথচ আমাদের দেশে যুগের পর যুগ চলে আসছে, কেউ কৃষকদের কথা চিন্তা করে প্রতি মাসে কোনো বেতন তো দেওয়া দূরের কথা, ইভেন কি যে কৃষকদের এই যে এতগুলা টাকা নষ্ট হয়ে গেল, একটি টাকাও কেউ দেয় না। আজকে আমাদের কথা বলছি, আলু লাগিয়েছিল একটা করে জমিতে প্রায় দেখা গেছে 60,000 টাকার মতো করে আলু এরকম ইয়ে হয়। তো এখন 4 বিঘা আলু লাগাইছে, লাগানোর পর দেখা গেছে যে আলু কোনো মূল্য পায়নি, কারণ 350 টাকা মণ। এবং আমরা যে স্টোরে আলু রাখতে যাব, আলু স্টোরে নেয় না। কেন নেয় না? আগে যারা বড় বড় বিজনেস, যারা মানে সিন্ডিকেটের লোকজন, যারা শত শত কোটি কোটি মানে মন আলু রাখবে, আগে তাদেরটা রাখে, রাখার পর জায়গা হলে আপনার আলু রাখবে, না হলে রাখবে না। তাহলে কতটা অসহায় হয়ে পড়ছি আমরা বাংলাদেশের জনগণ। চিন্তা করে দেখুন, কৃষকরা সব জায়গায় মার খাচ্ছে। ইভেন কি এত টাকা বীজ কিনে, আমাদের বীজ কিনতে অনেক টাকা লাগে, ওষুধ দেওয়া, পানি দেওয়া, সার দেওয়া, তারপরে পরিশ্রম, জনগণ খাটানো, অর্থাৎ হলো মানুষকে কিন্তু খাটাতে হয়, আবার হাল চাষ করা, আবার আলু বাঁধতে দিতে হয়। এটা আমি একটা উদাহরণ দিলাম। আবার এই যে জমিতে এবার কারেন্ট পোকা লেগে ধানগুলো কেটে দিছে, তাহলে এত কষ্ট করার পর, এত শ্রম দেওয়ার পরেও তাদের কিন্তু কোনো বেনিফিট নাই। তাদের ইভেন কি এই যে আলুর দাম এত কমে গেছে, তাদেরকে যে সরকার কোনো কিছু দেওয়া এবং প্রতি মাসে কৃষকদের কিছু দেওয়া, এই ব্যাপারে তাদের নতুনত্ব কোনো জিনিস তারা করে না জনগণের জন্যে। গরিবকে গরিবই মনে করা হয়, আর কৃষকদের বাংলাদেশে কোনো দাম দেওয়া হয় না। আর সরকারি চাকরিজীবী নিজেকে তো মানুষ মনে করে না, মনে করে সেই দেশের প্রধানমন্ত্রী। যেটা বাস্তব, আমি সেই কথাগুলোই বলছি। আজকে দেশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
ইভেন কি মানুষরা এতটা অন্যায় অপরাধ করে বেড়াচ্ছে, যারা আগে থেকে অন্যায় অপরাধ করে তাদের বিচার পর্যন্ত কেউ পাচ্ছে না। আপনি থানায় গিয়ে মামলা করবেন, সেখানেও অবস্থা খারাপ, কেন মামলা করলেন এই নিয়ে আপনাকে সারা জীবন ওই অপরাধীদের ধাবার খেতে খেতে কখনো মারা যাবেন অথবা কখনো ভয়ই থাকতে হবে, এই বুঝি আমার উপর অ্যাটাক করলো, আক্রমণ করলো। তাহলে দেশের কোন সাইডটা এখন ভালো আছে? ব্যাংকের টাকা উদা হয়ে যাচ্ছে, তারপরে কোনো মানুষ নিরাপদ নাই, যে কোনো মুহূর্তে তার প্রাণ একবারে পরকালে চলে যাচ্ছে। ইভেন কি যাকে তাকে মারধর করা হচ্ছে, মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। একটা মানুষ যাবে কোনো গ্রামে অথবা কোনো শহরে, ঢুকতে পারছে না, কেন? মানুষ প্রতিনিয়ত মারামারি লেগেই আছে। আপনার বাড়িতে কোনো মেহমান আসবে, ওই যে মেহমান আসলে দেখবেন যে পাড়ায় ঝগড়া শুরু হয়ে গেছে, এত বাজে বাজে কথা বলে। একটা মানুষ যদি কানে এই কথাগুলো শোনে তাহলে মানুষের কানটাই নষ্ট হয়ে যাবে, আপনি লজ্জিত হয়ে যাবেন। তো সব জায়গায় মানে বাংলাদেশের দুর্নীতি এতটা বেশি, শুধু সরকারি চাকরিজীবীদের মানুষ মানুষ মনে করে, আর এই গরিব কৃষকদের অথবা কৃষকদের, গরিবের সাথে সম্পর্ক নয়, কৃষকরা কি এতই গরিব? সবাই তো আর গরিব হয় না, অনেক কৃষক রয়েছে ভালো হয়, কিন্তু তারা প্রতি বছর এইরকম সব ফসল ভালো হয় না, নষ্ট হওয়ার ফলে ধীরে ধীরে তারা পিছিয়ে যাচ্ছে। প্রতিটা মানুষ সামনের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের কৃষকরা সবসময় পিছনে যাওয়ার চেষ্টা করে না, সরকারি লোকজন পিছনে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। কারণ দেখবেন যে প্রতিটা জিনিসের মূল্য নির্ধারণ করা থাকলেও কিন্তু কৃষকদের জমির যে উৎপাদন জিনিস, এগুলোর কোনো নির্ধারণ নাই, এবং এদের কোনো যতই কোটি কোটি টাকা খরচ হোক, লস হোক না কেন, চলে যাক না কেন, এই নিয়ে কারো মাথা ব্যথা নেই, কারো আপত্তি নেই। এটা এমন একটি দেশ যেটা প্রতিটা মানুষকে সম্মান করা হয় না, এটা শুধু জেনে বুঝে সম্মান করা হয় যে কার সরকারি চাকরিজীবী বেশি, কে ডিফেন্সের লোক, এই বুঝে তাদেরকে সম্মান করা হয়। অথচ সবাই তো আল্লাহর দুনিয়ায় মানুষ, অথচ মানুষকে আমরা কেউ মানুষই মনে করি না। এই যে দেখুন না, ডক্টর ইউনূস সাহেব আসার ক্ষেত্রে অনেকেই খুশি হয়েছিলেন। এই যে ডক্টর ইউনূসের কথা বাদই দিলাম, এই যে সমন্বয়কদের কথা বলছি, এরা তো শিক্ষিত ছেলেপেলে, লেখাপড়া করে, অথচ তারা আজ এতটা অযোগ্য, এতটা জনগণের কাছে মানে ঘৃণায় পরিণত হয়েছে যা বলার মতো না। আজকে এরাই দেশটাকে তছনছ করে দিল, শেষ করে দিল। আপনারা বলবেন কিভাবে? আমি বলতেছি এরা একে অপরের সাথে মানে তর্ক লাগিয়ে দেয়, কাউকে বলে চান্দাবাজ, কাউকে বলে এই দল এই সেই দল এই বলে তাদের মধ্যে একটা গণ্ডগোল লাগিয়ে দেয়, দিয়ে নিজেরাই চান্দা তুলতে যায়। এখন বাংলাদেশে এমন কোনো সেক্টর রয়েছে যেখানে চান্দা তোলা হয় না? কোথায় হয় না আপনারা বলুন? কোন মানুষ বলতে পারে যে বাংলাদেশে আমি নিরাপদ?
আমার মনে হয় এই বাংলাদেশের যে কঠিন পরিস্থিতি, আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলবো, যাদের অ্যাবিলিটি রয়েছে বিদেশে থাকার, আপনারা বিদেশে গিয়ে থাকুন, অন্তত প্রাণ নিয়ে বাঁচতে পারবেন রে ভাই। কখনো প্লেন ক্রাশ, কখনো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন। তাহলে আমাদের দেশ কি আদৌ ভালো আছে? আমাদের দেশের ভেতরে ক্যান্সার হয়ে গেছে, মানে এ দেশে মানুষ বসবাস করতে পারবে না। ইভেন কি এই দেশের মানুষগুলো এতটা খারাপ হয়ে গেছে, বলতে লজ্জা লাগে নিজের দেশের কথা, জঘন্য হয়ে গেছে। আর এখন আমাদের কাছে এমন মনে হচ্ছে যে এক জায়গায় যদি কিছু পশু থাকে আর এক জায়গায় মানুষ থাকে, তাহলে মানুষ পশুর কাছে আশ্রয় নেবে, মানুষের কাছে যাবে না। কারণ এই মানুষ পশুর চেয়েও তো খারাপ। একটা সময় হয়ে যায় যে একটা পশু আপনার আঘাত করে চলে গেল, হয়তো ক্ষতি করে চলে গেল, একটা কুকুরের কথা, এই জাতীয় পশু এসে কামড় দিয়ে চলে গেল, কিন্তু মানুষ নামক লোভীরা তারা প্রতিনিয়ত দংশন করতে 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 আপনার জীবন শেষ করে দেবে। একটা সাপের কাছে গেলেন, সাপ হয়তো প্রাণে বাঁচার জন্য একটা সবল দিয়ে দিল, কারণ সে প্রাণে বাঁচতে চায়। একটা সময় সবল দিয়ে সে তারও বিষ শেষ, সেও মারা যাবে। কিন্তু আক্ষেপের বিষয় হলো এই মানুষরূপী লোভীরা সবল খালি শুধু না, আপনাকে তিলে তিলে শেষ করে দিবে, তবু তার লোভ শেষ হবে না। আর বাংলাদেশের কথা কি বলবো, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যে কোমায় চলে গেছে, যে কোনো মুহূর্তে দেশ প্রাণ ত্যাগ করতে পারে। কোনো মানুষ কোনো জায়গায় নিরাপত্তা দূরের কথা না, কেউ যদি প্রতিবাদ করে, সত্য বলে, তে তাকে ওই প্রতিবাদ কেন করলো, সত্য কেন বললো, তার অসৎ ব্যক্তিদের গায়ে লেগে গেল, তখন তাকে তার শেষ না দেখা পর্যন্ত ছাড়বে না, এক বিন্দু আপনাকে চলতে দেবে না। কথা বলে আপনি পার পাবেন, যাবেন, এমন কিছু ভয়ঙ্কর তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব, যা আপনাদের গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। আমাদের বাংলাদেশেরা এত খারাপ হয়ে গেল কবে, আমার অবাক লেগে যায়। আপনি সত্য বলছেন, মনে করছেন আপনি সম্মানিত হয়ে গেছেন, না, আপনাকে আরও বাজে অবস্থা করে দিবে তারা। চিরজীবন সত্য বলা তো দূরের কথা, সত্য বলতে গিয়েও আপনি ভয়ে কেঁপে উঠবেন, অথবা আপনার প্রাণটাই চলে যাবে। আর জীবনে সত্য বলার মতো সাহস আপনার থাকবে না, তারা এ দুরবস্থা করে দিবে। আজ পর্যন্ত সমন্বয়করা কি একটা গুটি মানে পাকিয়েছে, তারা নিজেরাই কি যে দেশ তো চালাতে পারছেই না, নিজেরা কি যেন করে, সাধারণ জনগণের সাথে মিশে না, এবং তাদের সাথে সাধারণ জনগণকে নেওয়া নিয়ে যে কাজ করা সেটাও তারা করে না। তারা দেখবেন তাদের আত্মীয় স্বজনদের মধ্যে কি একটা ঘোট পাকায় সমন্বয়কদের মধ্যে, এনসিপির মধ্যে, তারা নিজেরাই কি যেন একটা মানে আও আও করে, আপনি বুঝতেও পারবেন না তাদের ইন্টারনেট উদ্দেশ্যটা কি, তাও বুঝতে পারবেন না। তারা খালি দেখবেন তারা কি করতেছে, অন্যায় একের পরে এক তারা অপরাধের জগতের আখড়া তৈরি করে ফেলছে। নতুবা কোনো জনগণের সাথে এই সমন্বয়ক মিশে না কেন? তারা দেশ যে চালাতে পারছে না ডক্টর ইউনূস সাহেব, এটা কিন্তু সবাই জানে, তারা নিজেরাও জানে। অথচ এর কোনো সুরাহা তাদের কাছে নাই যে কেন পারছি না বা কাদেরকে নিয়ে করা উচিত, বা দেখি তোরে আমি পারছি না, কে পারে তাদেরকে নিয়ে একটা বৈঠক করি বা কি করা উচিত এইগুলি নিয়ে করুক, তা না। আজকে তাদের কারণে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এমন একটা দিন আছে, দিন আসবে, তারা নিজেদেরকে নিজেরা চিনতে পারবে না। তারা এমন একটা কথা মনে রাখেন, আজ আপনার কাল কিন্তু আমার, এই কথা সবসময় মনে রাখবেন। আজকে যে অন্যায়গুলো আপনারা এই বাংলাদেশ নিয়ে যে সিনেমিনি খেলছেন, সমন্বয়কদেরকে বলতেছি, আপনারা বাংলাদেশকে নিয়ে যে সিনেমিনি খেলতেছেন, একদিন আপনাদেরও এর মানে ফলাফল ভোগ করতেই হবে। কারণ হলো দেশ তো কারো বাপের নয়, কারো বাপের দেশ। আমি একটা কথা বলি, দেশ কি কারো বাপের? দেশ সবার। তাহলে দেশের সবার যদি হয়, সেখানে সবার অধিকার আছে, সবার হক আছে। তাহলে তুমি সবার হককে নষ্ট কেন করতেছো? তুমি পারো না, তুমি মানুষকে কোনো নিরাপত্তা দিতে পারছো না, তাহলে কি করলে নিরাপত্তা আসবে সেই নিয়ে তোমার চেষ্টাও নাই। অথচ কী করলে তোমার গদি থাকবে, কি করলে আরও টাকা মেরে খাবে, কি করলে তোমরা দিনের পর দিন বিদেশে গিয়ে পাড়ি জমিয়ে থাকতে পারবে। বাংলাদেশের টাকা নষ্ট করে বিদেশে গিয়ে প্লেন নিয়ে ঘুরিয়ে কী লাভ, যেখানে বাংলাদেশের চতুর্দিকে খালি ক্ষতিই হচ্ছে। কোনো ক্ষতি থেকে কি আপনারা আটকাতে পারছেন নিজেদেরকে? আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি এই মুহূর্তে এগুলো পরিত্যাগ না করেন না, তাহলে দেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এতে কার খারাপই হচ্ছে? এতগুলা কোটি কোটি মানুষের প্রাণের আমানত, আপনাদের কি আমানত আছে? নিরাপদ আছে? এই যে এতগুলো একটা মানুষ যখন গদিতে যায়, কেউ যখন কোনো এলাকার নেতা হয়, তখন তার কাছে সবগুলো আমানত হয়ে যায়। অথচ আপনারা সেই আমানতের খেয়ানত করছেন। আজকে মানুষদেরকে কোনো নিরাপত্তা নাই, মানুষ এত মারামারি, খুন, আগুন, এগুলো বাদ দিয়ে আপনারা দল মানে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত আছেন, আরও অশান্তি করার জন্য, আরও খাওয়ার জন্য। মানে আপনাদের এই যে শিক্ষিত মানুষ আপনারা, তারপরও কেন আপনারা জানেন যে আমি যখন একটা জিনিস চালাতে পারছি না, নিশ্চয় একটা মানুষ, একটা উদাহরণ দিই, আমি কারেন্টের কিছুই বুঝি না। এখন যদি আমার কারেন্ট যে উৎপাদনের মেশিনে আমাকে দেওয়া হয়, তাহলে যে কোনো ভুল করে আমি এগুলো নষ্ট করে ফেলতে পারি। ঠিক তেমনই যে মানুষ জানে না, তাকে যদি এমন কিছু জিনিস দেওয়া হলো যে জানেই না সেই জিনিস পরিচালনা কীভাবে করতে হয়, তাহলে তো সে নষ্ট করে ফেলবে, ইভেন কি সেটা একবার প্রাণ চলে যেতে পারে। বাংলাদেশের অবস্থা এমনই। তাই আপনারা জানেন না কিভাবে দেশ পরিচালনা করতে হবে, নিজেরা কিসের দুই এক ফোঁটা ওই যে এসে মাইকে এসে দুই দ্বন্দ্ব কথা বলে শেষ। তাহলে আপনারা কেন সেই জায়গায় কাজ করতেছেন? আপনাদের উচিত ছিল যে আপনারা পারতেছেন না, কে পারে তাদেরকে দ্রুত আপনাদের সাথে নেওয়া, অথবা তাদেরকে দ্রুত নিয়ে কি করলে এই দেশটা ভালো হবে, দেশের ভালোবাসার প্রতি আপনাদের সম্মান, শ্রদ্ধা এবং সম্মান রেখে শ্রদ্ধা রেখে নিজের প্রাণ চলে যাবে তবু দেশের যেন ক্ষতি নয়, সেই যদি করতেন আপনাদের চিরজীবন মানুষ মনে রাখতো। কিন্তু আপনাদের তো দূরের কথা, আমানত রক্ষা করা। আপনারা অন্যের প্রাণ নিতে পর্যন্ত দ্বিধা করছে না। আজ যে দেশের অবস্থা খারাপ হয়ে গেল, দেশটা তছনছ হয়ে গেল, দেশটা শেষ পর্যায়ে চলে গেল, এখন দেশ যে কোমায় চলে গেছে, যে কোনো মুহূর্তে দেশের প্রাণ চলে যেতে পারে, সেই জন্য দায় কারা? আপনারা সমন্বয়করা। কারণ হলো আপনারা যে বড় বড় ভুল করেছেন, যে ভুলের ক্ষমা কখনো হবে কি না আমার জানা নাই। আর ডক্টর ইউনূস সাহেবকে একটা কথাই বলছি, আপনারা যদি সত্যিই না পারেন, যারা পারে তাদেরকে দেন, অথবা যারা পারবে তাদেরকে নিয়ে বৈঠক করুন, আপনারা মাইকিং করুন যে কে আসো এই দেশকে এই মুহূর্তে এই কঠিন অবস্থার মধ্যে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, তারা এগিয়ে আসো। যারা দেশের জন্য প্রাণ দিতে কুণ্ঠাবোধ করবে না, তোমরা মাইকিং করো প্রতিটা জায়গায়। ইভেন কি তোমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো এবং তাদেরকে ডাকো। তারই মধ্যে যারা সেরা তোমরা পরীক্ষা করো যে কার ব্রেন সবচেয়ে দ্রুত চলে একবারে কারেন্টের গতিতে। কারণ একটা কম্পিউটার চাইতেও মানুষের মাথার ব্রেন কিন্তু হাজার হাজার গুণ ভালো চলে। এই জন্যে অনেক মানুষই আছে যে তারা দেশ পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে সেরা, কিন্তু হয়তো আপনাদের কাছে তারা যেতে পারছে না, কারণ আপনাদেরকে পাবে কোথায়, অথবা আপনারা লোভের কারণে তাদের সাথে যোগাযোগ করছেন না। আমার মনে হয় এই মুহূর্তে টিভিতে বিজ্ঞাপন দিয়ে আপনাদের নাম্বার, এমন নাম্বার অথবা মাইকিং করা দরকার, কে আসো হে জুয়ান, কে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই ছড়ার সাথে মিল রেখে কে এমন যুবক আসো, একজন না, আসো তোমরা সবাই, কে আসো তার মধ্যে সেরা কে, কে কোন দিকটা পারফেক্ট, কে কোন দিকটা পারদর্শী। একটা মানুষ কিন্তু পৃথিবীর সব কিছু জানে না, কিন্তু একটা মানুষ পৃথিবীর সব কিছু জানে না, কিন্তু যেই মানুষ যেই বিষয়ে পারদর্শী সেই মানুষ কিন্তু সবচেয়ে সেরা। কারণ হলো, আপনি এই উদাহরণ দিতে গেলে ভিডিও লম্বা হবে, শুধু এতটুকু বলে দিচ্ছি। আপনারা এখনও মাইকিং করুন চতুর্দিকে যে কে আসো রাজনীতির মধ্যে সবচেয়ে সেরা, কে আসো দেশকে এক নম্বরে নিয়ে যেতে পারবে, কে আসো যে কোনো অপরাধ নয়, অন্যায় নয়, কোনো আমানতের খেয়ানত করবে না এবং নিজেকে সৎ রেখে দেশের স্বার্থে, দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজের প্রাণকে বাজি রেখে দেশকে পরিচালনার ক্ষেত্রে এক ফোঁটা দ্বিধাদ্বন্দ্ব করবে না। এমন মানুষদেরকে আপনি ডাকুন না। দেখুন সবাই কিন্তু সেরা হয় না, সেরা মানুষ দেখবেন একটা এই প্রতিটা জেলা থেকে সর্বোচ্চ 4-5 জন এরকম করা হতে পারে, ধরে নিলাম 10 জন হতে পারে, ধরে নিলাম 100 জন হতে পারে। প্রতিটা সেরা মানুষদের কাজে লাগান। আপনারা এখনই বিজ্ঞাপন জারি করুন যে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে বের হয়ে আসতে হলে কি করতে হবে, এমন কে আসো, এসো আমার কাছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমি মনে করি এই মুহূর্তে আমাকে দেশের জন্য, দেশের স্বার্থে খুব প্রয়োজন। আমি কিচ্ছু চাই না, শুধু আমার মনে হয় যে কোন জায়গায় কি করতে হবে বুদ্ধিজীবী হিসাবে আমাকে রাখা দরকার। এটা আমার ব্যক্তিগতভাবে বললাম, কারণ দেশের অবস্থা খুবই খারাপ।
আমার মতো এরকম সবাই যদি এগিয়ে আসে, একদিন এই বা খুনির বাংলাদেশ, এটা এখন তো সোনার বাংলাদেশ বলাই যাবে না, এটা এখন খুনির বাংলাদেশ। এই খুনির বাংলাদেশ থেকে সোনায় রূপান্তরিত, সোনায় পরিণত করব আমাদের মতো ছেলেরা। শুধু আমি নয়, ছোট থেকে বড় অনেকে আছেন যে বয়স কম, অনেকে আছেন যে ভাই বৃদ্ধ হলেই মানুষ সব কিছু জানে না এবং ছোট হলেই মানুষ সব কিছুতে ভুল করে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আবার ছোট হলেই যে চলবে বিষয়টা এমন নয়। আপনারা মাইকিং জারি, প্রজ্ঞাপন জারি করুন, কে আসো যে দেশের জন্য, দেশের স্বার্থে এই মুহূর্তে দেশের এই অবস্থা থেকে বের করে আনতে পারবে, তাহলে আমার সাথে এসে যোগাযোগ করো, দেখা করো। দেখুন আপনারা, আমি বলছি আমি এক নম্বরে আগে যাব, কারণ আমার মনে হয় এই দেশের এই কঠিন পরিস্থিতিতে আমাকে দেশের স্বার্থে, দেশের জন্য দরকার, মানুষদের জন্য দরকার। বন্ধুরা, আমি যদি খারাপ কোনো কথা বলে থাকি, আমার কথার দ্বারা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি এই অ্যাডভাইস আমার নিজেরটা করতাম না, এই জন্য করলাম যে দেশ তো অবস্থা শেষ হয়ে যাচ্ছে দিন দিন, আরও কত, আরও কত লাশ দেখব, আরও কত গুম দেখব, খুন দেখব, আরও কত মেয়েদের সম্মান নষ্ট হতে দেখব, আরও কত ধর্ষকদের দেখব, আরও কত অন্যায়কারীদের দেখব, আরও কত অসৎ ব্যক্তিদের দেখব যারা আমাদের সামনে অন্যায় করার পরেও তারা আজ দেশের সেরা পর্যায়ে আছে। অথচ আমরা সৎ হওয়ার পরেও দেখা গেছে দিনের পর দিন আমরা লাঞ্ছিত, অপমানিত, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ। বন্ধুরা, দেশের জন্য প্লিজ আপনাদের কাছে হাত অনুরোধ করে বলছি যে দেশের জন্য আমার মনে হয় আমাদের সকলকে এগিয়ে আসা দরকার। ইভেন কি এই মুহূর্তে আমাকে তো আরও আগে দরকার। আমি আমার কথা বলতাম না, কিন্তু অনেক সময় মানুষ জানে না যে সে কে কোন বিষয়ে পারদর্শী। আমি মনে হয় যে আমাদের দেশ পরিচালনার ক্ষেত্রে আমাকে সবার আগে এই মুহূর্তে দরকার। আমি কথা দিচ্ছি যে আমাকে যদি এই মুহূর্তে পরামর্শের জন্যও নেওয়া হয়, তাহলে আমি সবচেয়ে সেরাটা দিব। যে একটা কথা মনে রাখবেন, এক একটা সুন্দর সঠিক পরামর্শ অনেক অনেক জিনিসের চাইতে সেরা। কারণ আপনি যদি সঠিক না জানেন যে কোনটা করলে কি হবে, তাহলে হতে পারে এটাই আপনার জন্য বিপজ্জনক। আর আপনি যদি সঠিকটা দিতে পারেন যে কোন জায়গায় কি দিতে হবে, উদাহরণ একটা তরকারিতে যদি আপনি অধিক পরিমাণে লবণ দেন খাওয়া যাবে না, একেবারে কম দিলেও সেটাও কিন্তু খাওয়া যাবে না। তাহলে আপনাকে কি পরিমাণে দিলে আপনি সঠিক বুঝবেন। এটা একটা উদাহরণ দিলাম, তার মানে তরকারি নয়। দেশ পরিচালনার ক্ষেত্রে অনেকেই বোঝে না, অনেকেই জানে না কোথায় কী করতে হবে, অনেকেই জানে না জনগণকে কী করলে জনগণ সেরাটা পাবে। অনেক কারণ আমি এমন ব্যক্তিকে টাকা দিলাম, সেই ব্যক্তি জনগণের টাকা দিলই না। আমি এমন জনগণের জন্য আমি অনেক কিছু করলাম, জনগণের কাছ পর্যন্ত সেই জিনিস গেলই না। তাহলে কি সেটা আমার ব্যর্থতা নয় যে আমি ভুলভাল লোককে দিয়েছি বা ভুলভাল মানুষকে দিয়েছি যারা নিজেরাই শেষ করে দিছে। আজকে আমাদের বাংলাদেশ কোমায় চলে গেছে। ভাই, আপনারা সবাই এগিয়ে আসুন দেশের স্বার্থে, দেশের জন্যে। কারণ আমাদের কোনো মানুষ ভালো আছে? আজকে বাংলাদেশের মানুষ মানুষ মনে করে? সবাই আমরা অমানুষে পরিণত হয়ে গেছি। আমার কথা দ্বারা কেউ কষ্ট পেলে আমাকে ক্ষমা করে দিবেন।
বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। আর বিদায় মুহূর্তে একটা কথাই বলবো, মানুষে মানুষকে মারবেন না, খুন করবেন না, হত্যা করবেন না। আপনার সাথে একজনের মতামত নাই মিলতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নয়। তাই বলে কারো গায়ে হাত দিয়েন না। হাত দেওয়া এটা জঘন্য, ইতর, নিম্ন শ্রেণীর কথা। আপনি দেখছেন ঝগড়া হচ্ছে, মিলতেছে না, আপনি সরে যান, সেও সরে যাক, মিটে গেল। আপনার সাথে নিজের পরিবার, ফ্যামিলির সাথে আমার মতামত মিলে না, মানে আমার নিজের মা জন্ম দিয়েছে, তার সাথেও আমার মতামত নাও মিলতে পারে, তার মানে কি আমার মায়ের গায়ে হাত তুলবো বা মায়ের গায়ে আমি হাত তুলতে পারি? ঠিক তেমনই আমার পরিবারের সাথে আমার যতই ঝগড়া হোক, যেমন মিলে যায়, আমাদের প্রত্যেকের উচিত, আমার দেশের লোক আমরা পরিবার, যত কিছুই হোক না কেন, আপনার সাথে আমার কথার মত নাও মিলতে পারে, নাও হতে পারে, কিন্তু কখনো কাউকে ছোট করব না এবং কখনো কারো গায়ে হাত তুলব না। এটা হলো জঘন্য অপরাধের প্রধান হাতিয়ার হলো কারো গায়ে হাত তোলা, মানে এটাই হলো আপনার মানে নিম্ন অমানুষের পরিচয়। আল্লাহ হাফেজ।